আমরা সকলেই জানি জুমার গুরুত্ব মাহাত্ম্য। একটা সময়তে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং খোলাফায়ে রাশেদিন এইরকম একটা সময় ছিল যে এইরকম একটা তিন কাঠের উপর দাঁড়িয়ে পৃথিবীকে শাসন করেছিল মুসলিমরা। ইসলাম চোদ্দশো বছর আগে শিক্ষাকে মুক্তিপণ হিসাবে ব্যবহার করেছেন, যেটা তখন কেন তার অনেক পরেও পৃথিবী আজকে সেই জায়গায় পৌঁছাতে পারেনি। শিক্ষাটাকে এত গুরুত্ব দিয়েছেন। প্রশ্ন হচ্ছে, ওই বদরের যারা কাফের অ্যারেস্ট করে নিয়ে গেছিল তারা নিশ্চয়ই সাহাবাদেরকে শরীয়ত শিক্ষা দেয়নি, নিশ্চয়ই তাদেরকে ওজুর শিক্ষা দেয়নি, নিশ্চয়ই তাদেরকে নামাজের শিক্ষা দেয়নি। কারণ নামাজের ওজুর শরীয়তের শিক্ষা দেওয়ার জন্য স্বয়ং মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপস্থিত ছিলেন। তখন আপনার শিক্ষা দিয়েছিলেন বস্তুগত শিক্ষা, যে যুদ্ধ জানতো তাকে যুদ্ধের বিষয় শেখানো, যে স্বাস্থ্যবিদ্যা মানে স্বাস্থ্য সম্বন্ধে কিছু জানতো, ডক্টর সম্বন্ধে, হেলথ সম্বন্ধে, সে হেলথ সম্বন্ধে সাহাবাদেরকে শিখিয়ে দিয়েছে। সেটাই চোদ্দশো বছর আগে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে দেওয়ার বিনিময়ে মুক্তিপণ হিসাবে গ্রহণ করেছেন। অথচ আজকে গোটা বিশ্বে এবং আমাদের দেশে, আমাদের জেলায়, আমাদের এই মুর্শিদাবাদে সবচেয়ে শিক্ষায় যদি পিছিয়ে থাকে তাহলে মুসলিমরা। নবীদের লড়াই কার সঙ্গে ছিল আপনি একবার বিবেচনা করে দেখুন। ইব্রাহিম আলাইহিস সালামের লড়াই কার সঙ্গে ছিল? নমরুদের সঙ্গে ছিল। মুসা আলাইহিস সালাম লড়াই কার সঙ্গে ছিল? ফেরাউনের সঙ্গে ছিল। আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লড়াই কার সঙ্গে ছিল? আবু জাহাল, সাইবা, উতবা, আবু লাহাবদের সঙ্গে ছিল। কিন্তু আমাদের লড়াই আজকে আপনি কি বলতে পারেন যে আপনার দুশমনকে? আপনি কি বলতে পারেন আপনি আজ কার বিরুদ্ধে লড়াই করছেন? আমি কি বলতে পারি যে আমি কার বিরুদ্ধে লড়াই করছি? আমি গোল টুপি পরেছি মানে আমি চারতলা টুপির বিরুদ্ধে লড়াই করছি, চারতলা টুপি পরেছি মানে আমি গোল টুপির বিরুদ্ধে লড়াই করছি। এক হাতে সালাম দিই আমি দু হাতে সালামের বিরুদ্ধে লড়াই করছি। আমি একবার তকবির দিই, যারা ডবল তকবির দেয় তার বিরুদ্ধে আমার লড়াই, তার বিরুদ্ধে আমার ফতোয়া ফরায়েজ। কিন্তু আজকে ইসলাম যে কমপ্লিট কোড অফ লাইফ, সম্পূর্ণ জীবন বিধানের নাম ইসলাম, এটা আমরা ভুলে গিয়েছি। আজকে দেখুন, আজ থেকে চোদ্দশো বছর আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদর থেকে যাদেরকে অ্যারেস্ট করে বাড়ি নিয়ে গেছিলেন, পরামর্শের ভিত্তিতে তাদেরকে ছেড়ে দিয়েছিলেন মুক্তিপণ নিয়ে, মুক্তিপণ নিয়ে ছেড়ে দিয়েছিলেন। কিন্তু যাদের মুক্তিপণ দেওয়ার, জরিমানা দেওয়ার অর্থ টাকা নগদ কিছু ছিল না, তাদেরকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন যে আমার যারা সাহাবা আছে তাদেরকে তোমরা যে শিক্ষায় পারদর্শী সেই শিক্ষাটা তোমরা দেবে, তার বিনিময়ে আমি তা তোমাদেরকে ছেড়ে দেবো। মানে আজ থেকে চোদ্দশো বছর আগে আমাদের নেতা, আমাদের লিডার, আমাদের রোল মডেল, আমাদের বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোদ্দশো বছর আগে শিক্ষাকে মুক্তিপণ হিসাবে ব্যবহার করেছেন, যেটা তখন কেন তার অনেক পরেও পৃথিবী আজকে সেই জায়গায় পৌঁছাতে পারেনি। শিক্ষাটাকে এত গুরুত্ব দিয়েছেন। প্রশ্ন হচ্ছে, ওই বদরের যারা কাফের অ্যারেস্ট করে নিয়ে গেছিল তারা নিশ্চয়ই সাহাবাদেরকে শরীয়ত শিক্ষা দেয়নি, নিশ্চয়ই তাদেরকে ওজুর শিক্ষা দেয়নি, নিশ্চয়ই তাদেরকে নামাজের শিক্ষা দেয়নি। কারণ নামাজের ওজুর শরীয়তের শিক্ষা দেওয়ার জন্য স্বয়ং মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপস্থিত ছিলেন। তখন আপনার শিক্ষা দিয়েছিলেন বস্তুগত শিক্ষা, যে যুদ্ধ জানতো তাকে যুদ্ধের বিষয় শেখানো, যে স্বাস্থ্যবিদ্যা মানে স্বাস্থ্য সম্বন্ধে কিছু জানতো, ডক্টর সম্বন্ধে, হেলথ সম্বন্ধে, সে হেলথ সম্বন্ধে সাহাবাদেরকে শিখিয়ে দিয়েছে। সেটাই চোদ্দশো বছর আগে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে দেওয়ার বিনিময়ে মুক্তিপণ হিসাবে গ্রহণ করেছেন। অথচ আজকে গোটা বিশ্বে এবং আমাদের দেশে, আমাদের জেলায়, আমাদের এই মুর্শিদাবাদে সবচেয়ে শিক্ষায় যদি পিছিয়ে থাকে তাহলে মুসলিমরা। তাহলে আমরা ইসলামের কোন জায়গায় কিভাবে মানলাম বলেন?
তাহলে আমরা ইসলামকে এত মানে এটার কারণ হচ্ছে যেগুলো ইসলামের প্রিন্সিপাল, যেগুলো ইসলামের পিলার, ভিত্তি, সেইগুলো বাদ দিয়ে আজকে আমাদের যারা কর্ণধার, আমরা যারা আলেম ওলামা, তারা আমরা যেগুলো নিয়ে আমরা বেশি গুরুত্ব দেওয়া উচিত সেইটা গুরুত্ব না দিয়ে সিরিয়াল ওয়াইজ ধরেন এক দুই তিন চার পাঁচ করে একশোর একটা ধরেন কাজ আছে আমার, সেই একশো নম্বর এক নম্বরের কাজ বাদ দিয়ে আমরা আটাত্তর একদম নিরানব্বই নম্বরের আটানব্বই নম্বরের কাজগুলো নিয়ে আমরা বেশি গুরুত্ব দিই। যার ফলে আজকে সবচেয়ে বেশি শিক্ষায় পিছিয়ে কি করে থাকবে মুসলমানরা? শিক্ষায় পিছিয়ে থাকতে পারে কি করে? কোরআন মাজিদের সর্বপ্রথম যে আয়াত, সে আয়াত এসে ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খলাক খলাকাল ইনসানা মিন আলাক, তুমি পড়ো তোমার প্রভুর নামে যে প্রভু তোমাকে শিক্ষা দিয়েছে কলমের সাহায্যে। তাহলে সেই কোরআন মাজিদ সর্বপ্রথম যে ওয়ার্ড সেটা হচ্ছে তুমি পড়ো তোমার প্রভুর নামে। তাহলে আপনাকে যদি জিজ্ঞাসা করি শিক্ষার ডেফিনেশন কি, এডুকেশনের ডেফিনেশন কি, এডুকেশনের সংজ্ঞা কি, শিক্ষার সংজ্ঞা কি? আজকে মুসলিম সমাজ, মুসলিম ঘরের ছেলেমেয়েরা শিক্ষার সংজ্ঞা বলতে পারবে না। শিক্ষা মানে হচ্ছে যে আমি কেরিয়ার তৈরি করতে চাই, শিক্ষা মানে হচ্ছে আমি শিক্ষা করে কেরিয়ার তৈরি করে সুন্দরী দেখে একটা মেয়ে বিয়ে শাদী করে আর একটা ভালো বিল্ডিং, চার চাকা গাড়ি, এগুলো আমি তৈরি করলে শিক্ষায় আমি সাকসেস। এটা কি তাই? আজ থেকে চোদ্দশো বছর আগে যে পড়ো তোমার প্রভুর নামে, কার নামে পড়বা তুমি? তোমার প্রভুর নামে পড়ো, যে প্রভু তোমাকে কলমের দ্বারা সাহায্য শিক্ষা দিয়েছে এবং তোমাকে সৃষ্টি করেছে আল্লাহ। এই যে কথা আজকে আমাদের ছেলেমেয়েরা ভুলে গেছে, আমাদের সমাজ ভুলে গেছে, আমরা ভুলে গেছি। মানে এখন আমরা শুধু কেরিয়ার নিয়ে ব্যস্ত। আজকে যখন মুসলমানরা পৃথিবীর সবচাইতে ঐক্যবদ্ধ সিস্টেমেটিক জাতি ছিল, তখন মুসলিমদেরকে দেখে গোটা পৃথিবী ভয় করত। তখন আমরা শুধু আল্লাহকে ছাড়া আর কাউকে ভয় করতাম না, আমাদের পূর্বপুরুষরা আল্লাহকে ছাড়া আর কাউকে ভয় করতো না, আর পৃথিবীর সবাই মুসলিমদেরকে ভয় পেত। আজকে আমরা সমস্ত মানুষকে খুশি করার জন্য ব্যস্ত, কি মুসল্লি, কে নামাজি, কি বেনামাজি, আমরা সবাই আপন আপন কাউকে না কাউকে খুশি করার জন্য ব্যস্ত আছি। আমরা সবাইকে ভয় পাই, এনআরসি থেকে শুরু করে নেতা থেকে শুরু করে সবাইকে ভয় পাই, শুধুমাত্র আল্লাহকে ভয় পাই না। যার ফলে আজকে গোটা পৃথিবীতে আজকে আমাদেরকে দেখে কেউ ভয় পায় না। ইসলাম কাকে বলে? আজকে ইসলাম মানে হচ্ছে কয়েকটা বিষয়, এবং প্রত্যেকটা আলেম ওলামা আমরা যারা আছি তারা আপন আপন যারা কোম্পানিতে আছি তারা তাদের মতো আমরা ইসলামকে বলি। ইসলামের যে মূল বিষয়, এমনকি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ বলছেন, নবী এই ইসলামের মধ্যে যদি তোমার অন্তরের কথা বা তোমার খাহেশের কথা যদি ঢোকাও, তোমার এই ঘাড়ের গর্দানকে আমি ছিঁড়ে দেবো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পর্যন্ত আল্লাহ এই ভাষায় কথা বলেছেন। কিন্তু আজকে আমরা আমাদের মতো করে ইসলাম বলি। আজকে দেখুন শিয়া সুন্নি থেকে ঝামেলা থেকে শুরু করে হানাফি ফরাজি দেওবন্দি মালিকি বেরেলি থেকে শুরু করে আজকে আমাদের ঝগড়া, আর এটাই আমাদের মূল বিষয় হয়ে দাঁড়িয়েছে। কিন্তু আজকে দেখুন আপনি আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আমাদের লাস্ট নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত প্রত্যেকটা নবীর একটাই কথা ছিল, একটাই মেসেজ ছিল, একটাই আপনার ভাষা ছিল। সেই ভাষাটা কি? সেই ভাষাটা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, আল্লাহ ছাড়া কোনো ইলাহা নেই, আল্লাহ ছাড়া কোনো সংবিধান দাতা নেই, আল্লাহ ছাড়া কোনো রিজিক দাতা নেই। এটাই ছিল তাদের মূল কথা। এবং সেই সময়কার নবীদের নাম এই কালেমা, এই বাক্যের সঙ্গে যুক্ত ছিল। আদম সফিউল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ, মুসা মুসা কালিমুল্লাহ, ঈসা রুহুল্লাহ, মুহাম্মদ রসুলুল্লাহ। এই তো কথা। লা ইলাহা ইল্লাল্লাহ, নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, প্রথমেই নাই, লা কেউ নেই, ইল্লাল্লাহ আল্লাহ ছাড়া আর কিছু নেই। আর সেই নবী আদম সফিউল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ, মুসা কালিমুল্লাহ, ঈসা রুহুল্লাহ, মুহাম্মদ রসুলুল্লাহ, এই কথাগুলো শুধু যুক্ত ছিল। কিন্তু প্রত্যেকটা নবীর দাওয়াত, প্রত্যেকটা নবীর একটাই কথা ছিল, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, কোনো রিজিকদাতা নেই, কোনো সংবিধানদাতা নেই, কেউ চোখ দেখানোর নেই, কেউ সুপার পাওয়ার নেই। একমাত্র আমরা যদি সেজদা করি, আল্লাহ রব্বুল আলামিনের নিকটে সেজদা করি। এটা হচ্ছে ইসলাম। আজকে প্রত্যেকটা নবী দেখেন লড়াই করেছে, প্রত্যেকটা নবীর যারা সাহাবা ক্যাডার সদস্য, যারা নবীদের হাতে বায়াত নিয়ে সদস্য হয়েছিলেন, ক্যাডার হয়েছিলেন। সাহাবা শব্দের অর্থ কি? সাহাবা শব্দের অর্থ আপনি বাংলা যদি দেখেন তাহলে সাথী, ইংলিশ যদি দেখেন ক্যাডার। কিন্তু আজকে আমরা সেইটাকে বুঝি না। আমরা সেইভাবে সেই সাহাবাদের এবং নবীদের লড়াই কার সঙ্গে ছিল আপনি একবার বিবেচনা করে দেখুন। ইব্রাহিম আলাইহিস সালামের লড়াই কার সঙ্গে ছিল? নমরুদের সঙ্গে ছিল। মুসা আলাইহিস সালাম লড়াই কার সঙ্গে ছিল? ফেরাউনের সঙ্গে ছিল। আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লড়াই কার সঙ্গে ছিল? আবু জাহাল, সাইবা, উতবা, আবু লাহাবদের সঙ্গে ছিল। কিন্তু আমাদের লড়াই আজকে আপনি কি বলতে পারেন যে আপনার দুশমনকে? আপনি কি বলতে পারেন আপনি আজ কার বিরুদ্ধে লড়াই করছেন? আমি কি বলতে পারি যে আমি কার বিরুদ্ধে লড়াই করছি? আমি গোল টুপি পরেছি মানে আমি চারতলা টুপির বিরুদ্ধে লড়াই করছি, চারতলা টুপি পরেছি মানে আমি গোল টুপির বিরুদ্ধে লড়াই করছি। এক হাতে সালাম দিই, আমি দু হাতে সালামের বিরুদ্ধে লড়াই করছি। আমি একবার তকবির দিই, যারা ডবল তকবির দেয় তার বিরুদ্ধে আমার লড়াই, তার বিরুদ্ধে আমার ফতোয়া ফরায়েজ। কিন্তু আজকে ইসলাম যে কমপ্লিট কোড অফ লাইফ, সম্পূর্ণ জীবন বিধানের নাম ইসলাম, এটা আমরা ভুলে গিয়েছি। আমাদের ব্যবসাতে ইসলাম থাকতে হবে, আমাদের অর্থনীতিতে ইসলাম থাকতে হবে, আমাদের স্কুলে ইসলাম থাকতে হবে, আমাদের কলেজে ইসলাম থাকতে হবে, আমাদের সমাজে ইসলাম থাকতে হবে, আমাদের রাজনীতিতে আমাদের ইসলাম থাকতে হবে। প্রত্যেকটা ডিপার্টমেন্টে আপনি ইসলাম ছাড়া কোনো কাজ করতে পারবেন না। আমি নামাজ, রোজা, হজ, যাকাত, কালেমা সমস্ত কিছু যদি আমি পড়াশোনা করি, আমি একজন বড় আলেম হই, আমি যদি শুধু ইসলামিক মতে বিয়েটা না করি, মানে আমি বিয়ে করলাম না, যখন যাকে ইচ্ছা তাকে নিয়ে থেকে গেলাম, তাহলে কি আমি মুসলমান হতে পারবো? নিশ্চয় নয়। অতএব আমাদের, আমার মরণ, আমার বাঁচন, আমার আন্দোলন, আমার কথা বলা সমস্ত কিছু ইসলামের জন্য হতে হবে। এটা কি আমার কথা বলছি না? সূরা নিসার ছিয়াত্তর নম্বরে আল্লাহ বলছেন, আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর রাস্তায় ঈমান এনেছে, আল্লাহর প্রতি ঈমান এনেছে, ইউকাতিলুনা, তারা লড়াই করে, মিটিং করে, মিছিল করে, মারামারি করে, দুশমনি করে, ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায়, আল্লাহকে খুশি করার জন্য। আল্লাহ আপনাকে প্রাণ দিয়েছে, জান দিয়েছে, মাল দিয়েছে, ধন দিয়েছে, সম্পদ দিয়েছে, আপনাকে বিবেক বুদ্ধি দিয়েছে। এটা আপনি কোন অন্য রাস্তায়, কোনো নেতার কথায় বা কোনো কারো কথায় আপনি খরচ করতে পারেন না। শুধু আল্লাহকে খুশি করার জন্য আপনি কারোর সঙ্গে দুশমনি রাখতে পারেন এবং কারোর সঙ্গে বন্ধুত্ব রাখলেও সেটা আল্লাহকে খুশি করার জন্য।
পরিষ্কার ভাষা আল্লাহ বলছেন, আল্লাযীনা আমানু, যারা আল্লাহর প্রতি ঈমান এনেছো, ইউকাতিলুনা, তারা লড়াই করবে, ফি সাবিলিল্লাহ, শুধুমাত্র কেবলমাত্র আল্লাহর রাস্তায়, ওয়াল্লাযীনা কাফারু, এবং যারা আল্লাহকে অস্বীকার করেছো, আল্লাহকে মেনে নাওনি, আল্লাহকে স্বীকার করোনি, ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত, তারা তাগুতের রাস্তায় লড়াই করবে, মানব রচিত আইনের নিয়ে লড়াই করবে। এটা স্পষ্ট ছিয়াত্তর নম্বর সূরা নিসা ছিয়াত্তর নম্বর আয়াত আল্লাহ বলছেন। আজকে আমরা হাত বাঁধা এখানে সুন্নাত না, এখানে কি আমরা বলি? আজকে কিন্তু আমরা বলি না যে এটা যেমন হাত বাঁধা ইসলামের সঙ্গে হতে হবে, অনুরূপ সমাজটা ইসলাম মোতাবেক আল্লাহ রসুল যেভাবে সমাজ চালিয়েছে সেইভাবে হতে হবে। কারণ এটা করলে কি যাবে হবে জানেন? বাড়িতে আইবি যাবে, পুলিশ যাবে। এইটা বললে বাড়িতে আইবি যাবে, পুলিশ যাবে। সেই জন্য আমরা এইগুলোকে এড়িয়ে যাই। আজ মুসলিমদেরকে যতটা সম্ভব আমাদের ঐক্যবদ্ধ করা উচিত, কিন্তু আমরা আজকে প্রথমে নেগেটিভই বক্তব্য দিই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় যতজন মদিনাতে মুনাফিক ছিল সবগুলোর নাম আল্লাহ রসুলকে আল্লাহ জানিয়েছিলেন, কিন্তু তিনি কোনো পাবলিক বক্তব্য এবং কোনো জায়গায় অমুক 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 মুনাফিক তাই বলে তিনি ঘোষণা করেননি এবং কাউকে তিনি মুনাফিক বলে সংশোধন করেননি। এমনকি মুনাফিকদের যে সর্দার, সে যেদিন মারা যায় তার ছেলে যখন ইসলাম গ্রহণ করেছে বলছে, হুজুর আপনার জামাটা দেন আমার পিতাকে পরিয়ে দিব, সেটাও আল্লাহ রসুল দিয়ে দিয়েছেন। সমাজে শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য অনেক ধৈর্যের দরকার হয়, অনেক সহিষ্ণুতার দরকার হয়, অনেক টলারেন্সের দরকার হয়, অনেক সংযমের দরকার হয়। কিন্তু আমরা আজকে সংযমকে রাখি না, আমরা জিদ করে দিই, আমরা একদম মানে এই শাকে তেইশা মানে একদম ঝামেলা শুরু করে দিই আমরা। এইগুলো আমাদেরকে ছাড়তে হবে, আমাদের পজিটিভটা বলতে হবে, পজিটিভ বলতে হবে। কিরকম পজিটিভ আপনার উদাহরণ দিচ্ছি। আপনার নফল নামাজ তারাবি সামনে আসবে, আপনার আমরা তারাবি নিয়ে ঝামেলা করি, বিভিন্ন রকমের ফতোয়া দিই। দেখেন নফল নামাজ আল্লাহকে খুশি করার অন্যতম একটা নামাজ, মানে আপনার ফরজ নামাজের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ নামাজ হচ্ছে নফল নামাজ। অথচ আমরা এক শ্রেণী বলে আট রেখাত পড়লে সে জাহান্নাম যাবে, আর এক শ্রেণী বলে কুড়ি রেখাত পড়লে সে বেদাত, আর বেদাত হচ্ছে প্রত্যেকটা বেদাত হচ্ছে জাহান্নাম। তাহলে যে নফল নামাজটা জান্নাত যাওয়ার কারণ, সেইটা আমরা এইভাবে তো বলতে পারি যে সহি শুদ্ধ বর্ণনার যে আট রাকাত, তবে আপনার নফল নামাজ আপনারা যত ইচ্ছা পড়তে পারেন, এতে কোনো সমস্যা নাই, এইভাবে আমরা বলি না। আমরা কি করি, প্রথমে ওটাকে একটা নেগেটিভ দিয়ে আমার কাছ থেকে আলাদা করে দিয়ে দিই, দেখে দিই। তো এইগুলো হচ্ছে, এইগুলো আমাদের যে ঐক্যবদ্ধ নিয়ে আসতে মুসলিমদের মধ্যে যে ভ্রাতৃত্ববোধ স্থাপন করার জন্য এইগুলো হুমকি হয়ে যায়। এবং আপনি দেখেন প্রত্যেকটা সাহাবা তাবে তাবেন সালফে সালেহিন থেকে শুরু করে খোলাফায়ে রাশেদিন থেকে শুরু করে তারা ব্যবসা বাণিজ্যের সঙ্গে ইসলামের সঙ্গে সঙ্গে তাদের পেশা ছিল তারা মুজাহিদ, তারা প্রত্যেকটা জায়গায় লড়াই করেছে। এবং শুধু মুসলিম নয়, মুসলিম বাদ দিয়ে পৃথিবীর কোন জাতি ব্যক্তির উপরে যদি মানে অন্যায় হয়েছে, অবিচার হয়েছে, তাহলে সেই সাহাবা তাবে তাবে নবীরা ছুটে গিয়ে সেখানে সেই অসহায় জাতির হয়ে কি করেছে, পাশে দাঁড়িয়ে থেকেছে, তাদের হয়ে লড়াই করেছে। আর আজকে আমরা মুসলিম, আমাদের ওপর অন্যায় হলেও আমরা বলতে রাজি নই, আমরা ঐক্যবদ্ধ হতে রাজি নই, আমরা কথা বলতে রাজি নই।
আপনাদেরকে আমি সূরা তোবার উনচল্লিশ নম্বর আয়াত আপনাদের তেলাওয়াত করে একটা বলছি আমি। সেই আয়াতটা হচ্ছে কি, যে আল্লাহ বলছে যে তোমাদেরকে যখন আল্লাহর রাস্তায় অন্যায়ের প্রতিবাদ করার জন্য ডাকা হয় তো ইস্তাকালতুম ইলাল আরজ, তোমরা জমিন কাঁকড়িয়ে ধরো। তার মানে তোমাদের ব্যবসা বাণিজ্য কৃষি যে যার সঙ্গে যুক্ত সেই সেটা কাঁকড়ে ধরো। বলে যে আমার সংসার তো চলবে না, আমার আমি এই অন্যায়ের প্রতিবাদ করতে গেলে, ইসলামের হয়ে কাজ করতে গেলে, নবীর আদর্শ প্রতিষ্ঠিত করতে গেলে আমার চাকরি থাকবে না, আমার ব্যবসা থাকবে না, আমার কৃষিকাজ চলবে না, আমার ডাক্তারি চলবে না, আমার অমুক চলবে না বলে আমরা বলে দিই। এটা কোরআনে স্পষ্ট করে বলছেন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা তওবার আটত্রিশ নম্বর আয়াতে। আর বলছে আল্লাহ বলছেন আর রাজিতুম বিল হায়াতিদ দুনিয়া, তোমরা এই দুনিয়ার জিন্দেগিতে খুশি হয়ে গেছো, রাজি হয়ে গেছো, এটাই ভেবে নিয়েছো চিরকাল তোমরা থাকবে। কিন্তু জেনে রাখো যে তোমাদের এই যে দুনিয়ার জিন্দেগি, এই দুনিয়ার জিন্দেগি খুব সামান্য। এই দুনিয়ার জিন্দেগি যদি তোমরা আখেরাতকে বুঝতে তাহলে তোমরা আল্লাহর রাস্তায় লড়াই করতে। তারপর উনচল্লিশ নম্বর আয়াত আল্লাহ বলছে ইল্লা তানফিরু ইউআযিবুকুম আযাবান আলিমা ওয়া ইয়াস্তাবদিল কওমান ওয়া লা তাযুরুহু শাইআ। এরকম আয়াতটা আছে যে আল্লাহ বলছেন যে যদি তোমরা আল্লাহর রাস্তায় অভিযানে বের না হও, ওয়া ইয়াস্তাবদিল কওমান গায়রাকুম ওয়া লা তাযুরুহু শাইআ ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির, যে তোমাদের পরিবর্তে অন্য একটা দল, অন্য একটা জাতিকে আল্লাহ নিয়ে আসবেন, ওয়া লা তাযুরুহু, তাদের অথবা আল্লাহর তোমরা কোনো ক্ষতি করতে পারবে না। ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ সর্ববিষয়ে সর্বশক্তিমান। আজকে দেখেন আমাদের পরিস্থিতি, এই যে মাইক্রোফোন ইউজ করছে, এর যদি ধর্ম পালন না করে, ডিউটি পালন না করে, আগামী শুক্রবার এখানে থাকবে না, তাকে মেরামত করার চেষ্টা করা হবে। যদি মেরামত হয় বড়ই ভালো, মেরামত না হলে পাক দিয়ে ছুটে ফেলে দিয়ে আরেকটা নিয়ে আসা হবে। আজকে আমরা কি করছি দেখেন, আজকে আমরা মুসলিমরা মুসলিমদের হয়ে আমরা ঝামেলা করছি, মারামারি করছি, এবং আমরা আমাদের মানে কমিউনিটিকে, আমাদের সমাজকে প্রতিষ্ঠিত করার কোনো প্ল্যান নাই। আপনাকে যদি বলি যে পৃথিবীর শ্রেষ্ঠ জাতি কি, আপনি এক কথায় বলে দেবেন মুসলমান। আচ্ছা, মুসলমান মানে সবচেয়ে পিছিয়ে, শিক্ষায় পিছিয়ে হবে? আপনি উমরপুর, জঙ্গিপুর, রঘুনাথগঞ্জ বাজার সব জায়গায় চলে যান, বাচ্চা বাচ্চা ছেলে হোটেলে কাজ করছে কাদের? মুসলমানদের। এটা কি সবচেয়ে নমুনা ভালো? আপনি এ করবেন? মার্ডার হচ্ছে কে মুসলমান, মারছে কে মুসলমান? জেলে আপনি জঙ্গিপুর চলে যান, বহরমপুর চলে যান, সমস্ত জেলখানায় অধিকাংশ আসামি জেলে। এটা ভালো? তার মানে আপনি বলছেন এটা উত্তম জাতির কাজ। শিক্ষায় পিছিয়ে কারা? আমরা। বিদেশে আমরা গিয়ে সাফ সাফাইয়ের কাজ করছি কারা? আমরা। এটা কি উত্তম জাতির কাজ? তাহলে আমরা কেন? আপনাকে যদি বলি পৃথিবীর শ্রেষ্ঠ প্ল্যানিং বুক কোনটা, বলবেন কোরআন মাজিদ। এটা পৃথিবীর সবাই বলবে, আমিও বলবো। কিন্তু আজকে পৃথিবীতে যদি দেখেন ওয়া প্ল্যান মাফিক সমাজ যদি চলে, সেটা হচ্ছে ইসলামের সমাজ, মুসলমানদের সমাজ। কোনো প্ল্যান নাই, পরিকল্পনা নাই। আরে আজকে পারবো না, পঞ্চাশ বছর পরে তো আমার সমাজ এরকম হবে বলে আমার স্বপ্ন থাকা উচিত। তিরিশ বছর পরে আমার এই এই জায়গায়, এই রঘুনাথগঞ্জে এইরকম একটা সমাজ হবে বলে আমার স্বপ্ন থাকা উচিত। সেই অনুযায়ী আমাকে কাজ করে যেতে হবে, সেই অনুযায়ী আমার সন্তানকে শিক্ষা দিয়ে যেতে হবে যে আমার সমাজ এরকম হবে। কোন সমাজ হবে? দুর্নীতিগ্রস্ত সমাজ থাকবে না।
আজকে মানুষে মানুষে ভেদাভেদ সমাজ থাকবে না, মানুষে মানুষে মারামারি করবে, প্রত্যেকটা জাতি ধর্ম বর্ণ আদিবাসী থেকে শুরু করে সবাই সমান অধিকার পাবে, ন্যায্য অধিকার পাবে। এরকম সমাজ, একটা শান্তিপূর্ণ শৃঙ্খলা কোরআনের ভিত্তিতে যে সমাজ তৈরি করব, তার জন্য আমি কি করে গেছি তাই বলেন, আমি কি করছি, আমার কি কুরবানি আছে তার জন্য? আপনি দেখেন আজকে যদি সাহাবারা বিদায় হজ শুনে, যদি বিদায় হজের ভাষণের পরে যদি তারা আপন আপন ভাবে দোকান নিয়ে, একে এন্টারপ্রাইজ বা এরকম বিভিন্ন রকমের দোকান বড় বড় নিয়ে তারা ব্যবসায় বসে যেত না, আজকে আপনার সাত সমুদ্র তেরো নদী পার করে ওই আরব সাগর পার হয়ে কি করে ভারতে আজ ইসলাম আসতো বলেন? আল্লাহ কি আমাদেরকে শুধু এই ব্যবসা বিজনেস খাওয়ার পড়া, নিজের শুধু সংসারকে এবং নিজের ছেলে মেয়ের ভবিষ্যৎ তৈরি করার জন্য আল্লাহ পাঠিয়েছে মুসলমানকে? না, আপনাকে সমস্তটাই করতে হবে। আপনার সংসারের মধ্যে একটা সংসারের বড় কাজ হচ্ছে যে আমি এখানে ইসলামের যে কার একটা সমাজ, দুর্নীতিমুক্ত যে সমাজ তৈরি করব, তার জন্য আমার অংশীদারিত্ব থাকতে হবে, আমার যোগদান থাকতে হবে, আমার কুরবানি ত্যাগ তিতিক্ষা থাকতে হবে, তারপর আমার ছেলের থাকতে হবে। এইরকম একটা স্বপ্ন নিয়ে আজকে সেই তেহরিকের নাম, মুভমেন্টের নাম, আন্দোলনের নাম হচ্ছে ইসলাম। আর আজকে ইসলাম হচ্ছে নামাজ, রোজা, হজ, যাকাত, টুপি, দাড়ি, বাস ইসলাম হয়ে গেল। তাহলে ছ হাজার ছশো ছেষট্টি বা তার অধিক কম আয়াত কি কি করতে আছে বলেন? যদি শুধু এই কটাই হয়ে যাবে ইসলাম, তাহলে বাকি কোথায় গেল? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি দেখেন আল্লাহ রসুলের জীবদ্দশায় একশো পাঁচখানা লড়াই করেছেন, তার মধ্যে সাতাশখানা লড়াই আল্লাহ রসুল সশরীরে নেতৃত্ব দিয়েছেন। একশো পাঁচখানা লড়াই গোটা পৃথিবীর হিটলার কেন, গোটা পৃথিবীর কেউ করেনি, একমাত্র আমাদের নবী মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাত্র চল্লিশ বছর নবুয়ত পেয়েছেন, তেষট্টি বছর মারা গেছেন, মানে আপনি ধরে রাখেন তেইশ বছর কম বেশি। এই তেইশ বছরের জীবনে একশো পাঁচখানা লড়াই করেছেন কাফেরদের সঙ্গে, আর একশো পাঁচখানা লড়াইয়ের মধ্যে সাতাশখানা লড়াই আল্লাহ রসুল সশরীরে নেতৃত্ব দিয়েছে। আর আজকে আমরা আজকে অনেক অনেক মানুষ আমরা বলছি যে যারা বড় মানুষ ক্ষমতায় আছে তাদের সাথে থাকতে হবে। ইসলাম এটা বলে না, ইসলাম বলে যে ন্যায়ের পক্ষে আছে তার সঙ্গে থাকতে হবে। মুসা আলাইহিস সালামের জামানায় ক্ষমতার তো মেন কেন্দ্রবিন্দু ছিল আপনার ফেরাউন, তো তিনি লড়াই কার সঙ্গে করেছিলেন? ফেরাউনের সঙ্গে লড়াই করেছিলেন। ইব্রাহিম আলাইহিস সালামের সময় মেন শক্তিধর ছিল নমরুদ, তিনি কার সঙ্গে লড়াই করেছিলেন? নমরুদের সঙ্গে করেছিলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় আবু জাহেল, আবু লাহাব, সাইবা, উতবা এরা ছিল সমাজের মেন লোক, তাদের সঙ্গে তিনি লড়াই করেছেন। কারণ কারণ হচ্ছে যে এরা কুক্ষিগত করে রেখেছিল সমাজকে, মানুষকে গোলাম বানিয়ে রেখেছিল, মানুষকে অসহায় করে রেখেছিল, এমন করে অসহায় করে রেখেছিল মানুষ পাগল হয়ে থাকতো, শুধু বেঁচে আছে এটাই তাদের কাছে বড় গঠনমূলক এবং বড় ধরনের পাওনা। তাই তাদের সঙ্গে আগে লড়াইটা হয়েছিল। আর আজকে আমরা ভাবছি যে আমরা কারোর সঙ্গে লড়াই না করে, কারোর সঙ্গে খারাপ না হয়ে আমরা এমনিতে পার পেয়ে যাব। সেই জিনিসটা আপনার কখনোই হবে না। কারণ আপনি যদি কুরবানি না করেন, শহীদ না হন, আপনি যদি জেলখানায় না যান, তাহলে একটা বিপ্লবী সমাজ, একটা ভালো সমাজ আপনি কখনোই পেতে পারেন না, একটা শান্তিপূর্ণ সমাজ কখনোই পেতে পারেন না। এবং ইসলামে যে আল্লাহ রসুলকে রহমাতুল্লিল আলামিন বলেছেন, সমগ্র পৃথিবীর জন্য তিনি রহমত, সেই রহমত আজকে কোরআন যে পৃথিবীর সবার জন্য, এইটা আমরা আজকে প্রেজেন্টেশন করতে পারিনি। নবী যে সবার জন্য, ইসলাম যে সবার জন্য, এইটা আমরা প্রেজেন্টেশন করতে পারিনি আজকে গোটা পৃথিবীতে। আজকে আপনি দেখুন গোটা পৃথিবীতে শান্তির নামে ইউনাইটেড নেশনের মানবাধিকার যে বিষয়গুলো সব কোরআন থেকে নেওয়া কিন্তু আমরা জানি না। আজকে ল্যান্ড অফ ল, আজকে মুসলমান হওয়ার পরে, ইসলামিক কর্ণধার হওয়ার পরে আমরা আর সংবিধানের আর্টিকেলগুলো জানি না। আমার এই সংবিধান কি কি অধিকার দিয়েছে একজন নাগরিককে, সেই অধিকারগুলো আমরা জানি না। আমাদেরকে যেমন পূর্ণাঙ্গ মুসলমান হতে হলে আমাদেরকে অজুর নিয়ম, গোসলের নিয়ম, ফরজ আইন, এ আপনার শরীয়ত, এগুলো জানতে হবে। অনুরূপভাবে আপনি যে দেশে থাকছেন, আমি যে দেশে, আমার যে প্রিয় মাতৃভূমি, সেই প্রিয় মাতৃভূমি ল্যান্ড অফ ল, এই ল মানে এই দেশের আইন কানুন সম্বন্ধে আমাদেরকে সচেতন থাকতে হবে, জানতে হবে, পড়তে হবে। আমাদের প্রত্যেকটা মসজিদে মাদ্রাসা আইন পড়াতে হবে, কারণ আইন যদি না জানি তাহলে আমরা ভীত সন্ত্রস্ত হয়ে থাকবো। একজন দেশের সঙ্গে আমার কি অবস্থা, আমি কি কি তাকে প্রোভাইড করি, সরকার কেন তৈরি করেছে, এগুলো আমরা জানি না। তো আমি যে আয়াতটা আপনাদের বলেছি তার বাংলা মানেটা হচ্ছে এই, আল্লাহ বলছেন ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, যে ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, বলছে তোমাদের কি হয়েছে? আল্লাহ জিজ্ঞাসা করছেন যে তোমাদের ওমা লাকুম, তোমাদের কি হয়েছে, তোমরা কেন আল্লাহর রাস্তায় লড়াই করছো না? ওয়াল মুস্তাজাফিন মিনার রিজাল ওয়ান নিসা ওয়াল বিলদানিল্লাযিনা, বলছে দুর্বল পুরুষ, বৃদ্ধ, বাচ্চা এবং মহিলা, এরা আর্তনাদ করছে। কি বলছে? রব্বানা, হে আমাদের প্রভু, আখরিজনা, আমাদেরকে মুক্তি দাও, হাজিহিল কারিয়াতি জালিমি আহলুহা, এই জালেমের শাসক, শাসক মানে শাসক জালেমের অত্যাচার থেকে আমাদেরকে মুক্তি দাও। কারা বলছে? দুর্বল পুরুষ, নারী, বৃদ্ধ, বাচ্চা। আজকে আমরা বহুত সুন্নাতের কথা বলি, এই আয়াতের কবে আমরা দোয়া কবুল করবো বলেন? এই আয়াতের কবে আমরা করব? এরকম হাজারো আয়াত আছে, এরকম হাজারো আয়াত আছে কোরআন মাজিদে। কবে আমরা এই ব্যাপারে চুলচেরা বিশ্লেষণ করব? আমরা বহুত কিছু বিশ্লেষণ করি, বহুত কিছু রিসার্চ করি হাদিস সেন্টার নামে, বহুত কিছু রিসার্চ করি, এই আয়াতগুলো আমরা কবে বিশ্লেষণ করব? তারা কি বলছে? রব্বানা আখরিজনা, তারা দুর্বল বৃদ্ধ আর মানুষ জানে না যে তার তার ফ্রিজে একটা মাংস পাওয়া গেছে বলে পিটে মেরে দিচ্ছে, তার কোনো বিচার হচ্ছে না। একটা রাস্তাতে মানুষকে পিটে মেরে দেওয়া হচ্ছে, কোনো বিচার হচ্ছে না, তারপর আমরা চুপচাপ থেকে যাচ্ছি। একটা আলেমকে ধরে জেলে ভরে দেওয়া হচ্ছে, একটা মুসলিমদের অধিকারের কথা বলতে গেলে সেই নেতাকে জেলে ভরে দেওয়া হচ্ছে। আমরা কেউ মানে ভাবছি আমার বাড়িতে তো আসেনি। ইসলাম কি এটা? ইসলাম কি এটা বলেন? ইসলাম হচ্ছে কমপ্লিট কোড অফ লাইফ, সম্পূর্ণ জীবন বিধানের নাম। তারপর বলছে রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতি যালিমি আহলুহা, তারা দুঃখ করে কান্না করে তারা আর্তনাদ করে আল্লাহর কাছে বলছে, আল্লাহ আমাদেরকে কেউ নেই, আমাদের কোনো নেতা, কোনো গার্জিয়ান, কোনো অভিভাবক, কোনো সংগঠন, কোনো প্ল্যাটফর্ম, কোনো অর্গানাইজেশন কি নেই যারা আমাদের হয়ে ওই কোর্টে গিয়ে লড়াই করে আমাদেরকে কি করবে, ন্যায় বিচার দিবে। আমার বাড়িটা ভেঙে দেওয়া হচ্ছে, আমার বিল্ডিংটা ভেঙে দেওয়া হচ্ছে, আমার কবরস্থান দখল করে নেওয়া হচ্ছে, আমার মসজিদ ভেঙে দেওয়া হচ্ছে, আমার মসজিদের ওপর আজান বন্ধ করে দেওয়া হচ্ছে, এর পক্ষে কি কেউ নেই যারা এই কোর্টে লড়াই করে গণতান্ত্রিক পদ্ধতিতে আমাদেরকে শান্তি পাইয়ে দিবে বা ইউনাইটেড হয়ে আপনার রাস্তায় নেমে আমাদের অধিকার পাইয়ে দিবে, এরকম কেউ নেই। তারপরে বলছে রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতি যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়া ওয়াজআল লানা মিন লাদুনকা নাসিরা। আল্লাহর কাছে তারা শেষ ফরিয়াদ করছে যে আল্লাহ ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়া, আল্লাহ গো, হে প্রভু আমাদের পালনকর্তা, তোমার পক্ষ থেকে আমাদের এই অত্যাচার থেকে মুক্তি দেওয়ার জন্য, এই অত্যাচারিত থেকে আমাদেরকে বের করার জন্য তোমার পক্ষ থেকে কি করো, ওলি পাঠাও, গার্জেন পাঠাও, নেতা পাঠাও, লিডার পাঠাও, অভিভাবক পাঠাও।
ওয়ালি শব্দের কথা হচ্ছে আরবি শব্দ, এর আপনি বাংলা যদি সরাসরি করেন অভিভাবক হবে, গার্জেন হবে, নেতা হবে, কোনো প্ল্যাটফর্ম হবে। তারা বলছে যে তোমার পক্ষ থেকে আমাদের ওলি পাঠাও, ওয়াজাল্লানা মিল্লাদুনকা নাসিরা, আল্লাহ তোমার পক্ষ থেকে আমাদের আমাদের জন্য সাহায্যকারী পাঠাও। আল্লাহ যে সাহায্যকারী আমাদের হয়ে পাশে দাঁড়াবে, আমাদের হয়ে ক্ষতিপূরণ চাইবে, আমাদের হয়ে আমাদের বিচারের কথা প্রত্যেকটা জায়গায় পৌঁছে দেবে উঁচু করে। এইটা হচ্ছে ইসলাম। ইসলাম মানে হচ্ছে সংগ্রাম, ইসলাম মানে একটা তাহরিকের নাম, একটা মুভমেন্টের নাম, একটা চলমান আন্দোলনের নাম। ইসলাম মানে শুধুমাত্র আপনার নামাজ, রোজা, হজ, যাকাত এটা নয়, এটা পিলার। এটার সঙ্গে সঙ্গে সমস্ত জায়গায় এনশোর করা যে মানুষ নিরাপত্তার সঙ্গে থাকবে, একমাত্র আল্লাহকে ভয় করে সেজদা করবে, কোথায় তাকে যেতে ভয় ভয় থাকবে না, ভয় করতে হবে না। আমাদের সংবিধানও তাই বলছে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এখানে নিরাপত্তার সঙ্গে বসবাস করবে, তাদের বিশ্বাস অনুযায়ী সে খাবে, বিশ্বাস অনুযায়ী পড়বে, বিশ্বাস অনুযায়ী ধর্ম পালন করবে। কোরআনও বলছে, সংবিধানও বলছে। তাহলে তারপর এটা ডিস্টার্ব হচ্ছে, তার জন্য আমাদের কি আছে পদক্ষেপ, কি করছি আমরা? তাহলে ইসলাম মানে হচ্ছে কমপ্লিট কোড অফ লাইফ, সম্পূর্ণ জীবন বিধানের নাম ইসলাম। একদম আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আমাদের লাস্ট নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত, সাহাবা, তাবে তাবিন, খলাফায়ে রাশেদিন, উম্মা মানে আব্বাসিয়া খলিফাত থেকে শুরু করে টোটাল যে আপনার, তারা দেখবেন আপনার অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে। আজকে আমাদের এই জাতি এমন একটা পরিস্থিতি হয়ে গেছে, আমরা নিজেরা নিজেরাই আমাদের পরিচয় তৈরি করে নিচ্ছি, আমি অমুক, আমি অমুক, আমি তমুক। এই জন্য আমাদের আজকে ছোটোখাটো বিষয় নিয়ে আমরা নেগেটিভ কথাবার্তা বলি। আমার আবেদন যে আমাদেরকে নেগেটিভ কথাবার্তা পরিহার করে কিভাবে ঐক্যবদ্ধ হব, আমাদের জাতিকে শিক্ষিত করব এবং আমাদের সংবিধানের যে অধিকার, সেই অধিকার আমরা কিভাবে হাসিল করব। এবং প্রত্যেকটা জাতি ধর্ম, আমরা কোনো শিখ, হিন্দু বা কারো বিরুদ্ধে না, ইসলাম এটা বলেও না, ইসলাম কারো দেবদেবীকেও গালি দিতে বলে না, ইসলাম কোনো মানবাধিকার লঙ্ঘন করতে বলে না, ইসলাম কোনো রকমের আপনার কোনো অশান্তি শৃঙ্খলা করতে পারে না, বলতে পারে না। কিন্তু ইসলাম পরিষ্কার বলে আপনি কারো কোনো ক্ষতি করবেন না, কিন্তু কেউ ক্ষতি করতে আসলে তাকে আপনি ছাড় দিবেন না। এটাই হচ্ছে ইসলাম এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মতে প্রচার করে গেছেন। কিন্তু আজকে আমরা বলছি এমন পরিস্থিতি আমাদের যে আমাদের ওপর যে অত্যাচার অন্যায় হয় সেটা আমরা বলার জন্য রেডি থাকি না। অনেকে এইরকম আলোচনা শুনতেও ভয় পায়, মানে আরে বাপরে কী ব্যাপার। তো আপনি দেখুন কোরআনের আরও অনেক আয়াত আছে। তো যা হোক, আমি লাস্ট আপনাদের আর একটা বিষয় বলে আমি খুতবা শেষ করব, সেটা হচ্ছে যে আল্লাহ রব্বুল আলামিন এই ফিতরাত যেটা নিয়ম চালু করেছেন, দেখবেন অন্যায়ের প্রতিবাদ করা শুধু মুসলিমদের নয়, আপনি গোটা পৃথিবীতে যত ধর্ম আছে তেমনি ন্যায়ের সঙ্গে অন্যায়ের লড়াই হয়েছে, এটা আপনি দেখবেন। আর জেহাদ মানে হচ্ছে কোনো অমুসলিমকে মারা নয়, জেহাদ শব্দের অর্থ হচ্ছে আপনার চেষ্টা করা, মানে ইনসাফ প্রতিষ্ঠিত ন্যায় বিচার করার জন্য, শান্তি শৃঙ্খলা সমাজে প্রতিষ্ঠিত করার জন্য যাবতীয় চেষ্টা প্রচেষ্টার নাম যেটা, সেটা হচ্ছে জেহাদ। কিন্তু আজকে আমরা এটা তুলে ধরতে পারি না। আর একটা হচ্ছে যে প্রত্যেকটা প্রকৃতির মধ্যে আল্লাহ আপনার প্রতিবাদ করা একটা প্রাকৃতিক নিয়ম, ন্যাচারাল সিস্টেম করেছেন। একটা গরুকে আল্লাহ শিং দিয়েছেন, লেজ দিয়েছেন, তার বডিতে কোনো প্রবলেম হলে যেন সেটা দেশে প্রতিরোধ করতে পারে। বিছতুর গাছ আছে, আপনি যদি তাকে ধরেন আপনার গা চুলকাবে। এইভাবে আপনার কাঁঠাল আমরা খাচ্ছি, কাঁঠালের খোসা দিয়েছে, মোটা একদম চামড়া দিয়েছে, যেন ওটা নষ্ট করে দিতে কেউ না পারে। নারকেল ডাব খায়, তার জন্য দুটো তিনটে লেয়ার করেছে, সেটা যেন নষ্ট না হয়ে যায়। তার মানে পৃথিবীর নিয়ম হচ্ছে আল্লাহ প্রত্যেকটা জাতিকে, প্রত্যেকটা মাখলুককে, প্রত্যেকটা বিষয়কে তার প্রতিবাদ করার যে প্রতিভা সেটা দিয়েছে। আজকেও দেখবেন গোটা ভারতবর্ষে শিখ থেকে শুরু করে সমস্ত দলিত আদিবাসী, তাদের যদি ধর্মীয় আঘাতে বা তাদের সাংবিধানিক অধিকারে যদি আঘাত লাগে, তারা সবাই রাস্তা নেমে যায়। একমাত্র প্রতিবাদে সবচেয়ে পিছিয়ে আমরা মুসলিমরা, অথচ সবচেয়ে আগে থাকা উচিত ছিল আমাদের। শুধু আমাদের জন্য নয়, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে ভারতবর্ষের আমার এই প্রিয় মাতৃভূমির কোনো একজন সিঙ্গেল ব্যক্তির উপর যদি অত্যাচার হয়, তাহলে সর্বপ্রথম মুসলিমদের ডিউটি ছিল প্রতিবাদ করা, কিন্তু আমরা সেটা করিনি। তো যাই হোক, আমাদেরকে ভাবতে হবে কোরআন আমাদের কাছে, নবীর আদর্শ আমাদের কাছে শান্তি শৃঙ্খলাপূর্ণ এবং সমাজ উন্নতশীল হতে পারে, তার জন্য আমাদের চেষ্টা প্রচেষ্টা চালিয়ে দিতে হবে। আল্লাহ আমাকে, আপনাকে তথাপি সারা বিশ্বের মুসলিমকে সঠিক ইসলাম বোঝার তৌফিক দান করুক। আমরা বলি আল্লাহুম্মা আমিন। এবং আল্লাহ রব্বুল আলামিন আমরা যেন গোটা পৃথিবীতে যে শান্তি শৃঙ্খলা আজকে মুসলমানদের মধ্যে যে ভয়ঙ্কর একটা পরিস্থিতি নিয়েছে, আজকে আমরা মজলুম, আমরা অত্যাচারের শিকার, তা থেকে যেন আমরা ওভারকাম করতে পারি, সেই তৌফিক আল্লাহ দেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা।